মাওলানা অনেকে, অনেক প্রমিনেন্ট প্রমিনেন্ট পার্সনরা আমাকে নক দিয়েছে, সরাসরি প্রপোজ করেছে। আলো মাগি, জামাই বাড়ি গেলে এক উষ্টায় নিব আর এক উষ্টায় আবার দিয়া যাইব। আমার ভাল লাগে সর্বপ্রথম হচ্ছে গিয়ে মিজানুর রহমান আজহারি, আর তারপরে যদি কাউকে ভাল লাগে সেটা হচ্ছে হাফেজ নাজমুস সাকিব। অফকোর্স মিজানুর রহমান আজহারি উনি হচ্ছেন আমার একজন স্বপ্নের পুরুষ, স্বপ্নের মানুষ। উনি খুব ভালো মানুষ। ওনার আসলে ওনার মতো এমন ভাই পাওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার। আমার আপন কোনো ভাই নেই, আমার ভাই হইলে আমি আশা করব যে ওনাকে মিজানুর রহমান আজহারির মতো করে হচ্ছে গিয়ে বানাতাম। মানে আমি ওনার মানে বয়ান বা ওনার কোনো কিছুই আমি মিস করি না। আর এরপরে যিনি আছেন নাজমুস সাকিব, ওনাকে আমার খুব ভালো লাগে। উনিও হচ্ছে বিশ্বজয়ী কোরআনের হাফেজ। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার হাজব্যান্ড পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এটি তো আমার চাওয়া থাকবে একজন মুসলিম মেয়ে হিসাবে। মুফতি মাওলানা অনেকে, অনেক প্রমিনেন্ট প্রমিনেন্ট পার্সনরা আমাকে নক দিয়েছে, সরাসরি প্রপোজ করেছে। সো যারা আমাকে প্রপোজ করেছেন তাদের জন্য অনেক ভালোবাসা, আর যারা এখনো লিস্টে আছেন প্রপোজের তাদের জন্য আমার অনেক ভালোবাসা। অনেকের মাধ্যমে এবং মেসেঞ্জারে সবচেয়ে বেশি, because যেহেতু ফেসবুক এখন একটা বড় প্ল্যাটফর্ম, এইটার মধ্যে ইজিলি সবাই সবার সাথে কানেক্ট হতে পারে। হ্যাঁ, প্রপোজ করেছিল বলতে নাম বলা যাবে না, তবে খুব ফেমাস একজন ব্যক্তি, বিশ্বজয়ী কোরআনের হাফেজ, নাম বলবো না, নাম তার ডট ডট ডট। সো উনি আমাকে অনেক পছন্দ করেন, অনেক ভালোবাসেন। আমি আপনার ভালোবাসাকে অবশ্যই একসেপ্ট করেছি, বাট যদি রিজিকে থাকে
আসসালামু আলাইকুম দর্শক, এটা শোনার আগে হিরো আলমের ডায়লগ দিতে ইচ্ছা করে যে হাফেজ নাজমুস সাকিব এটা প্রপোজ করছে। এ কিন্তু ইনডাইরেক্টলি বলতে গিয়ে ডিরেক্টলি বলে ফেলছে। প্রথমে কি বললো যে আমাকে অনেক বড় বড় পার্সন নক করছে, তার মধ্যে একজন আছে হাফেজ নাজমুস সাকিব। এখন কি বললো যে একজন প্রপোজ করছে, সে হচ্ছে বিশ্বজয়ী কোরআনের হাফেজ। এখন বুঝেন, সে কিন্তু ডিরেক্টলি বলতে গিয়ে ডিরেক্টলি বলে দিছে। এটা কতটা সত্য এখন সেটা হচ্ছে দেখার বিষয়। আল্লাহু আকবার, কোন জমানায় আইলাম রে ভাই।
আফসোস।
দেখি এরপর কি বলে।
ইনশাল্লাহ, আমি জানি না কার সাথে আমার বিয়ে হবে, তবে সামথিং সামথিং। আমি প্রিয়াঙ্কা, আমি একটা মেয়ে, আমি একটু রোমান্টিক, বাট অনেকে
কি চলতেছে? আর আপনি যেসব বড় বড় আলেমদের নাম নিচ্ছেন, একটু ঢাইকা ঢুইকা আসেন না ভাই।
নাউজুবিল্লাহ।
আপনি বলতেছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি বলতেছেন ইবাদত করেন, আর আপনি আসছেন এইভাবে জাম্বুরার দোকান নিয়ে।
ফাজিল।
দেখি এরপর কি বলে।
থাকে অনেক হট, অনেকে থাকে অনেক দুর্বল, নরম, অনেকে সফট, কোয়াইট মাইন্ডেড। তো আসলে ধার্মিকের কোনো শেষ নাই, আমরা যত আমল করব ততই আমরা আরো বেশি মানে
হট দ্বারা কি বুঝাইলো?
আমলদারি বা আমরা অনেক ধার্মিক হব। সো ওইটা আসলে মেইন বিষয় না। যতই আমি লটর ফটর ঘটর ঘটর করি না কেন, যার সাথে যার জোড়া লেখা আছে তার সাথেই আমার হবে।
তার মানে তুমি ওইটা করে বেড়াও কেন যে লটর ফটর করো, আবার বলো যে আলেমরা তোমার নক করছে না। এগুলারে যা মনে চায় সেফুদারে দিয়া এরপরে পানিশমেন্ট দেওয়া উচিত এগুলারে।
এই মেয়েটাকে ধরে আমার কাছে পাঠিয়ে দাও, ওকে ঝাড়ু দিয়ে ওর পিঠে ক্রাশ ক্রাশ করে তাকে আগে মারতাম, কমপক্ষে 3 মিনিট মারতাম।
দেখি এরপর কি বলে।
আমার লাইফের স্পেশাল পার্সন হচ্ছে আমার নানু। সো এইবারের বার্থডেতে আমার নানু আছে আমার সাথে, আমার আম্মু আছে, আমার ফ্যামিলি মেম্বার আছে। নানুর সামনে অনেক দুষ্টামি করি, আর নানু আমাকে বলে, আলো মাগি, জামাই বাড়ি গেলে এক উষ্টায় নিব আর এক উষ্টায় আবার দিয়া যাইব। আসলে কে যে আমার এক উষ্টায় নিব আর এক উষ্টায় দিয়া যাইব
বুঝছেন সমঝরা?
এটা কয় না কোনোদিন মনে মনে।
আমি এখনো জানি না। আমি সবসময় আমার মনের মতো করে চলি, আমার মন যেটা বলে আমি আমার মনকে প্রায়োরিটি দেই। নারী উদ্যোক্তা হিসাবে আমি এই 2025 সালে নিজেকে সবার সামনে তুলে ধরবো।
তুমি যে কিসের উদ্যোক্তা এটা তো দেখে বোঝা যাইতেছে। তুমি যে কোন দোকানের উদ্যোক্তা, যে দোকান খুইলে মুইলে আসছো, তুমি যে কোন কোন উদ্যোক্তা এটা তো দেখেই বুঝতে পারলাম।
নাউজুবিল্লাহ।
বয়স তো আর কম কম হয় নাই, এখনো বলতে লটর পটর করে ঘুরে আসতেছি, আবারও বলতেছো বিয়ে করবা। বিয়ে করার দরকার নাই তো, তুমি তো ভালো উদ্যোক্তা আছোই, তারপর লটর ফটর করতেছো। তখন এই আলেমদের নামগুলো নিয়ে কেন তাদেরকে এখন সমালোচনায় ফেলতেছো? ভালো হয়ে যাও, বুঝছো মাসুদা, ভালো হয়ে যাও।
পাশাপাশি পরিকল্পনা, আমি আমার পড়াটা চালিয়ে যাব, হাফিজি পড়া। আর হচ্ছে গিয়ে আমি
হ্যাঁ, আমি কি সত্য শুনলাম? কি বললো? হাফিজি পড়া? এটি আমাদের মমতাজ আপার মতো, কোনোটা কিছু বাদ রাখে নাই। তিরমিজি শরীফ হাদিস যতগুলো আছে সব নাকি সে পড়ে ফেলছিল। এদি আরেকজন মমতাজ দাঁড়াইছে।
জি স্যার, আপনি ঠিক বলিয়াছেন।
আমার ভালো কাজকর্মগুলো চালিয়ে যাব আর সবার সাথে মিলেমিশে থাকবো। হ্যাঁ, কারো তো
এখন তোমার ভালো কাজকর্মগুলো কি এইগুলা? তো ভালো কাজকর্ম করবা, ঠিক আছে, তাহলে এই যে এটা মানে শালীন পোশাক পরা উচিত, ইসলামিক মাইন্ডে তুমি হাফিজি পড়তেছো, নামাজ রোজা করতেছো, তো শালীনতা সম্পর্কে তুমি কোনো জ্ঞান পাও নাই?
আফসোস।
যারা তোমাকে প্রপোজ করছে তারা তোমাকে সেই জ্ঞান দেয় নাই?
সাপোর্ট লাগেই, তবে আমার লাইফের সবচেয়ে বড় সাপোর্ট একজন আছেন, নাম বলবো না তার। তো thank you so much. আমি জানি এই ভিডিওটা আপনি দেখবেন এবং আপনাকে অনেক ধন্যবাদ। আপনার এই সাপোর্টের জন্যই আজকে আমি হাফিজি লাইনে পড়া পড়তে পারছি।
সমঝো না? এবারও কিন্তু ইন্ডিকেট করে দিছে, এই দোকান লইয়া এরপরে আবার হাফিজি লাইনেরও পড়া পড়েন। যাই হোক, হয়তো এই লাইন থেকে থেকে একটু একটু করে হয়তো আল্লাহ ইমান দিতেও পারে। যাই হোক, দোয়া করি আফা, আপনি এই লটর ফটর বাদ দিয়া এই দোকান বন্ধ কইরা ইসলামের ছায়াতলে আসতে পারেন, সেই দোয়াই করি। তো আল্লাহ সবাইকে সহি বুঝদান করুক ও হেদায়েত দান করুক, সেই কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।